কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখো এই ফ্যাক্টোরিয়াল যে বিষয়টা আছে, এই ফ্যাক্টোরিয়াল বিষয় চতুর্গণিতের দ্বিপদী বিস্তৃতি যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ে ফ্যাক্টোরিয়াল নিয়ে আলোচনা করা আছে। তো আজকে আমি ছোট করে তোমাদেরকে বুঝাবো যে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি। একটু খেয়াল করো, ধরে নাও এখানে আমি 5 ফ্যাক্টোরিয়াল লিখছি। তাহলে 5 ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? আসলে 5 থেকে আমার 1 পর্যন্ত গুণ করতে করতে যেতে হবে। অর্থাৎ 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, আমরা যদি গুণ করি 120, তাই না? এটা হচ্ছে 5 ফ্যাক্টোরিয়ালের মান। সেমভাবে যদি আমরা দেখি 3 ফ্যাক্টোরিয়াল কত? 3 ফ্যাক্টোরিয়াল হচ্ছে 3 ইন্টু 2 ইন্টু 1, তাহলে হচ্ছে মান কত আসবে? সবগুলো গুণ করলে 6। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল মান কত? 6। তোমরা এটা ক্যালকুলেটর দিয়েও সলভ করতে পারো। তাহলে সেমভাবে এখানে আমরা যদি দেখি 7 ফ্যাক্টোরিয়াল, এটা কিভাবে লেখা যাবে একটু খেয়াল করবে। এখানে একটা ট্রিক্স আমরা অ্যাপ্লাই করবো, যে হচ্ছে 7 into 6 into 5 into 4 into 3 into 1, তাই না? এটা 7 ফ্যাক্টোরিয়ালের মান। এটা আর কিভাবে লেখা যেতে পারে? দেখো এখানে খেয়াল করো, এই 6 থেকে 1 পর্যন্ত এটার বদলে আমরা 6 ফ্যাক্টোরিয়াল লিখতে পারবো না? তাহলে আমরা এইভাবে লিখতে পারবো 7 ইন্টু 6 ফ্যাক্টোরিয়াল, তাহলে এটাই 7 ফ্যাক্টোরিয়ালের মান। আবার এটা কিভাবে লেখা যাবে? 7 ইন্টু 6 ইন্টু 5 ফ্যাক্টোরিয়াল লেখা যাবে না? তাহলে এইভাবে আমরা লিখতে পারবো ফ্যাক্টোরিয়ালগুলো। আসলে ফ্যাক্টোরিয়াল কিছু না, একটা সংখ্যা ভাঙতে হয়, এটা আসলে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল কিছু না, ফ্যাক্টোরিয়াল হচ্ছে একটা সংখ্যাকে বিস্তারিতভাবে মানে ভাঙতে হবে, এক এক করে এক এক করে ভাঙতে হবে। তাহলে এটাই হচ্ছে ফ্যাক্টোরিয়াল। তোমার চ্যানেলটি ভালো লাগলে, ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। ধন্যবাদ।